চাষিরা অল্প পুঁজিতে কিভাবে কার্প জাতীয় মাছ চাষ করতে পারে, সেই সাথে সাথে কিভাবে কার্প জাতীয় মাছটা শুরু করতে হবে, সেই সাথে সাথে কিভাবে খাদ্য দিতে হবে এবং কিভাবে বিক্রির প্রসেসটা হওয়া উচিত, এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। আমি দীর্ঘদিন থেকে বাণিজ্যিকভাবে যে মাছগুলো চাষ করছি আমার প্রজেক্টে, সে তার আদলে আমি চেষ্টা করছি আপনাদের একটা ভালো ধারণা দিতে যে এখান থেকে আপনি কীভাবে মাছ চাষের শুরুর ডিরেকশনটা পেতে পারেন। প্রথমত হচ্ছে যে আপনার যদি পুকুর থাকে তাহলে আপনার নিজের পুকুরে আপনাকে টার্গেট করতে হবে, আর যদি আপনাকে পুকুর লিজ নিতে হয় তাহলে আপনাকে তিন থেকে পাঁচ বছরের জন্য পুকুর লিজ নিতে হবে। দ্বিতীয়ত যে কাজটা আপনাকে প্রথমেই করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা মৎস্য অফিস থেকে তিন থেকে পাঁচ দিনের একটা ট্রেনিং প্রসেস নিতে হবে। ট্রেনিং ট্রেনিং নিলে আপনার যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে কেন আমরা কার্প জাতীয় মাছকে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন দিয়ে খাদ্য দিব, সেই সাথে সাথে কেন পুকুরে চুন দিতে হবে এবং কেন পুকুরে লবণ দিতে হবে, কোন সময় মাছকে আসলে কী ধরনের পরিচর্যাগুলো করা উচিত, এরকম বিস্তারিত তথ্যের আপনি প্রাথমিক যে ধারণাটা সেই ধারণাটা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে আপনাকে অবশ্যই রেণু দিয়ে মাছ চাষটা শুরু করতে হবে। আপনি যদি চাপের মাছ বা বড় মাছ দিয়ে মাছ চাষটা শুরু করেন তাহলে আপনার প্রথম দিকে অনেক বেশি ইনভেস্ট লাগবে মাছ ক্রয় করার জন্য, খাদ্য ক্রয় করার জন্য এবং পুকুর যদি না থাকে সেক্ষেত্রে পুকুর লিজ নেওয়ার জন্য। কিন্তু আপনি যদি রেণু দিয়ে মাছ চাষটা শুরু করেন, বিশেষ করে আগাম রেণু দিয়ে যদি আপনি মাছ চাষটা শুরু করেন, তাহলে আপনার নিজস্ব পুকুর থাকলে শুধু আপনার রেণুর খরচটা এবং খাদ্য খরচটা হলেই কিন্তু মোটামুটি আপনি এই পোনা থেকে, রেণু থেকে আপনি পোনা বিক্রি করেই কিন্তু আপনার মাছ চাষের পরবর্তী খরচটা আপনি ধীরে ধীরে বা ধাপে ধাপে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো সেক্ষেত্রে আমরা রেণু দিয়ে মাছ চাষ শুরু করব। রেণু দিয়ে মাছ চাষ শুরু করলে আপনাকে আগাম যদি আপনি রেণু দেন তাহলে দুই মাস পরেই আপনি এটা বিক্রি করতে পারবেন। ঠিক বিক্রি করার প্রথম যে পদ্ধতিটা হচ্ছে সেটা হচ্ছে যে রেণু ছাড়ার পরে আপনাকে রেণুর খাদ্য এবং পরিচর্যা ঠিকভাবে করার পরে আপনাকে দুই মাসের মধ্যে এখান থেকে তিন ভাগের এক ভাগ রেণু আপনাকে বের করে দিতে হবে বা পোনা আপনাকে বের করে দিতে হবে, বিক্রি করে দিতে হবে। তাহলে যেটা হবে, রেণুর প্রোডাকশানটা কেমন হয়েছে সেটা যেমন আপনি বুঝতে পারবেন, পুকুরে কী পরিমাণ মাছ আছে সেটা যেমন আপনি বুঝতে পারবেন, সেই সাথে সাথে আপনি যেটা করতে পারবেন যে আপনার পরবর্তী খরচের জন্য কিছু টাকা আপনি এখান থেকে আপনি উত্তোলন করলেন বা হচ্ছে যে আপনার যা ইনভেস্ট হয়েছে সেই থেকে কিছু টাকা আপনি এখান থেকে বের করে নিলেন। এরপরে আসে হচ্ছে আপনার দুই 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 ভাগের তিন ভাগের দুই ভাগ মাছ যেহেতু থাকলো, সেক্ষেত্রে আপনাকে পরের দিকে রেণুর পরে খাদ্য যখন আপনি দিবেন তখন যেটা আপনাকে করতে হবে, আপনাকে প্রথম থেকেই আসলে হাতে বানানো খাদ্য দিকে আপনাকে যেতে হবে। এর প্রধান কারণ হচ্ছে যে আপনি যদি বাজার থেকে খাদ্য ক্রয় করেন তাহলে যে জিনিসটা হয় যে হাতে বানানো খাদ্য থেকে বাজার থেকে ক্রয় করা খাদ্যর মধ্যে পনেরো বিশ টাকার মতো আসলে তফাৎ থাকে। তো সেক্ষেত্রে হাতে বানানো খাদ্য যদি আপনি আপনার প্রজেক্টে প্রয়োগ করেন তাহলে আপনাকে এই পনেরো বিশ টাকা কিন্তু আপনার সঞ্চয় হচ্ছে বা বাড়তি খরচ হচ্ছে না। তো এবং সেই সাথে সাথে আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের অনেকের বাসায় আসলে ধান বা গম বা হচ্ছে এই ভুট্টা জাতীয় আসলে যে ফসলগুলো বা ইনগ্রিডিয়েন্ট যেগুলো আছে এগুলো কিন্তু অনেকটা থাকে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার ধান এবং গম, ধান এবং ভুট্টাটা আমার এখানে পাওয়া যায়। সেক্ষেত্রে আমি আর দুই তিনটা ইনগ্রিডিয়েন্ট বা হচ্ছে যে দুই তিনটা উপাদান কিনে, বিশেষ করে হচ্ছে খৈল, গমের ভুসি এবং সয়াবিন মিল আমাদের এখানে আসলে যেগুলো পাওয়া যায়, এরকম আমি আসলে ক্রয় করে তিন চারটা একখানে করে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্টের মধ্যে একটা প্রোটিন পার্সেন্টেজ রেখে আমি কিন্তু মাছকে খাদ্য দিই। আপনাকে কিভাবে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ করবেন এবং কোন খাদ্যে কী পরিমাণ প্রোটিন আছে এগুলো নিয়ে ডিটেলস আমাদের ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনি ওখান থেকে দেখে আসতে পারেন। অথবা হচ্ছে যে আপনি যদি প্রথম দিকেই একটা মৎস্য অফিস থেকে ট্রেনিং নিতে পারেন তাহলে ট্রেনিংয়ে আপনাকে এই জিনিসগুলো ধাপে ধাপে শেখানো হবে। যদি আপনাকে না শেখায় তাহলে আপনি একটু জিজ্ঞেস করে নিলেই আপনি ওখান থেকে শিখতে পারেন। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ধাপের মাছটা দুই মাসে বিক্রি করার পরে একটু গ্যাপ দিয়ে আবার অল্প করে মাছ বিক্রি করতে হবে। এখন আপনার পুকুরের পরিমাণ এবং আপনার পোনার কোয়ালিটি বা হচ্ছে প্রোডাকশান এগুলোর উপরে নির্ভর করেই যেহেতু আপনাকে বিক্রিটা করতে হবে, তো সেক্ষেত্রে আমি আসলে আপনার এখান থেকে বলে দিতে পারবো না যে আপনি আসলে কতটুকু করে বিক্রি করবেন। বিশেষ করে প্রান্তিক পর্যায়ে আমরা যারা ইনসলভেন্ট মাছ চাষি আছি তারা কিন্তু আসলে রেণু থেকে যারা মাছ চাষ করছি তারা কিন্তু এই পদ্ধতিটাই অবলম্বন করতেছি যে কিছু সময় পর পর অল্প করে পুকুর থেকে মাছ বিক্রি করে দিচ্ছি। অল্প করে মাছ পুকুর থেকে বিক্রি করলে যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে যে পুকুরে আপনার যে হররা টানার কথা বা পুকুরের নিচে যে খাদ্য অভুক্ত খাদ্যকণা এবং মাছের মলমূত্র মিলে যে পুকুরে গ্যাসটা তৈরি হয়ে যাওয়ার কথা, সেই গ্যাসটা রিনিউ রিমুভ হচ্ছে। জাল টানে মাছের নমুনায়ন বা মাছ আপনার কীরকম হয়েছে সেটা যেমন আপনার দেখার সুবিধা হচ্ছে, সেই সাথে সাথে কিছু মাছ বিক্রি করে আপনার পূর্ববর্তী যে ইনভেস্টগুলো আছে সেগুলো থেকে কিছু টাকা আপনি তুলে নিজের পার্সোনাল কাজে যেমন ব্যবহার করতে পারছেন, সেই সাথে সাথে কিন্তু মাছের খাদ্য কেনার ক্ষেত্রেও আপনার এই জিনিসটা আপনি ব্যবহার করতে পারছেন। তো এই হচ্ছে ওভারঅল মূলত ব্যাপার। দ্বিতীয়ত হচ্ছে আপনার প্রজেক্ট যদি ছোটো হয় এবং সারা বছর যদি দশ বারো মাস ধরে যদি পানি থাকে, তাহলে আপনি যে কাজটা করতে পারবেন, এখানে আপনি সুন্দরভাবে পরবর্তী বছরের জন্য এই মাছটা রেখে দিতে পারবেন। অথবা যদি আপনার প্রজেক্টে শীত সময় পানি না থাকে, তো আপনি মাছটা বিক্রি করে দিয়ে পরবর্তী বছরে আবার এই পদ্ধতিতে মাছ চাষ করবেন। এভাবে আপনাকে দুই চার বছর করে আসলে এক্সপিরিয়েন্স নেওয়ার পরে আপনাকে ব্যবসায় স্কেল আপ করতে হবে বা হচ্ছে আপনাকে বড় করতে হবে। তখন আপনি নিজেই বুঝে যাবেন আপনাকে কার্প জাতীয় মাছ কীভাবে চাষ করতে হয় এবং কীভাবে আসলে করা উচিত। তো এই হচ্ছে নতুনদের জন্য একটা পরামর্শ। তারপরেও মাছ চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সঞ্চয় হচ্ছে বা বাড়তি খরচ হচ্ছে না। তো এবং সেই সাথে সাথে আমরা যারা প্রান্তিক পর্যায়ে মাছ চাষ করছি তাদের অনেকের বাসায় আসলে ধান বা গম বা হচ্ছে এই ভুট্টা জাতীয় আসলে যে ফসলগুলো বা ইনগ্রিডিয়েন্ট যেগুলো আছে এগুলো কিন্তু অনেকটা থাকে। তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে যেটা হয় যে আমার ধান এবং গম, ধান এবং ভুট্টাটা আমার এখানে পাওয়া যায়। সেক্ষেত্রে আমি আর দুই তিনটা ইনগ্রিডিয়েন্ট বা হচ্ছে যে দুই তিনটা উপাদান কিনে, বিশেষ করে হচ্ছে খৈল, গমের ভুসি এবং সয়াবিন মিল আমাদের এখানে আসলে যেগুলো পাওয়া যায়, এরকম আমি আসলে ক্রয় করে তিন চারটা একখানে করে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্টের মধ্যে একটা প্রোটিন পার্সেন্টেজ রেখে আমি কিন্তু মাছকে খাদ্য দিই। আপনাকে কিভাবে চব্বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন পার্সেন্টেজ করবেন এবং কোন খাদ্যে কী পরিমাণ প্রোটিন আছে এগুলো নিয়ে ডিটেলস আমাদের ভিডিও দেওয়া আছে এই চ্যানেলে, আপনি ওখান থেকে দেখে আসতে পারেন। অথবা হচ্ছে যে আপনি যদি প্রথম দিকেই একটা মৎস্য অফিস থেকে ট্রেনিং নিতে পারেন তাহলে ট্রেনিংয়ে আপনাকে এই জিনিসগুলো ধাপে ধাপে শেখানো হবে। যদি আপনাকে না শেখায় তাহলে আপনি একটু জিজ্ঞেস করে নিলেই আপনি ওখান থেকে শিখতে পারেন। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ধাপের মাছটা দুই মাসে বিক্রি করার পরে একটু গ্যাপ দিয়ে আবার অল্প করে মাছ বিক্রি করতে হবে। এখন আপনার পুকুরের পরিমাণ এবং আপনার পোনার কোয়ালিটি বা হচ্ছে প্রোডাকশান এগুলোর উপরে নির্ভর করেই যেহেতু আপনাকে বিক্রিটা করতে হবে, তো সেক্ষেত্রে আমি আসলে আপনার এখান থেকে বলে দিতে পারবো না যে আপনি আসলে।